তো আজকে রান্না বান্না থেকে ব্লগটা শুরু করছি। তো মা এখানে রান্না বান্না করছে, এ দেখো বেগুন ভাজি করছে, তারপরে যে ছোট ছোট করে বেগুন ভাজি করে রাখছে। তো এই যে মূলার শাক, এই মূলার শাক দিয়ে বেগুন দিয়ে ভাজি করবে। তো বেগুনটা আগে ভেজে রেখেছে, তারপর শাকটা একটু ভাজা হলে তারপরে বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। আর ওইখানে নিরামিষ তরকারি হচ্ছে। আর এই দেখো আর মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, রান্নাঘরে আছে যেহেতু আমিও ছিলাম, তো শাক কেটে দিচ্ছিলাম, তো ওইখানে বসেছিল। আর জামা কাপড়গুলো ধুয়ে দিছি। তো জামা কাপড় ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আর তারপরে এই যে দেখো আর মামাম সোনা আবার এই যে ফুল গাছের এখানে এসে বলছে, মা আমার একটু ভিডিও করে দাও ফুলের সাথে। তো ওকে একটু ভিডিও করে দিলাম। তো তারপরে মামাম সোনাকে এখনও ব্রাশ করানো হয়নি। তো আমার একটু ঘুম থেকে দেরি হয়ে গেছে উঠতে, উঠে থালা বাসনগুলো ধুয়ে দিছি, তারপর জামা কাপড়গুলো ধুয়ে দিছি, মার একটু তরকারি কেটে দিলাম, দিয়ে তারপর এখন এই যে মামাম সোনাকেও ব্রাশ করিয়ে নিচ্ছি। তো বলছি মা একটু ক্যামেরার দিকে তাকাও তো, তাকাও তো। তো সেটাই মামামকে বলছিলাম। আর এই যে দেখো এখন ব্রাশ করে দিচ্ছি। তো বলছি কালকে ভালো করে ব্রাশটা করেনি, কালকে আমি ব্রাশ করাইনি, এই জন্য বলছি মাম্মা সোনা তোমার দাঁতটা কেমন হয়ে গেছে, তোমার দাঁতে জীবাণু আছে, তুমি কাল ভালো করে ব্রাশ করনি। তো বলছে মা আমার দাঁতে জীবাণু আছে, তাহলে ভালো করে ব্রাশ করিয়ে দাও। তো মাম্মা সোনাকে ব্রাশ করিয়ে তারপরে আমিও ব্রাশটা করে নেব। ব্রাশ করে আমিও একটু হাত মুখ ধুয়ে নেব, কারণ মামা সোনাকে খাওয়াবো। জানো তো যতক্ষণ পর্যন্ত এই ব্রাশটা না করা হয়, হাত মুখটা না ধোয়া হয়, ততক্ষণ পর্যন্ত না কেমন একটা যেন লাগে, মানে কোনো কিছুই ভালো লাগে না। তো আসলে কি জানো তো এই ব্রাশটা করারই টাইম পাই না সকালে বলতে পারো। তো অনেকটাই দেরি হয়ে যায় ব্রাশ করতে করতে। মামাম সোনা উঠে পড়ে, ওকে অনেক টাইম দিতে হয় আমাকে।
সকালে রান্না হয়েছে নিরামিষ তরকারি। কাল যে পূজা দেখলে মূলা ষষ্ঠী, তো এখানে 6 তরকারি দেওয়া হয়, তো সেই 6 তরকারি দিয়ে নিরামিষ তরকারি রান্না হয়েছে। বেগুন ভাজি, আর এখানে যে বেগুন দিয়ে মূলার শাক ভাজি। তো এগুলো সকালে রান্না বান্না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার, আর এখন সকাল কয়টা বাজে? 9:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো সকালে তো দেখলেই, আর সকাল থেকে একদম ব্লগটা শুরু করিনি। তো আজও বাড়িতে পূজা আছে, তো বারের পূজা যেটা প্রতি মাসে মাসেই করা হয় সেটা। তো এই জন্য সকালে মানে আজ নিরামিষ খেতে হয় এই পূজার দিনে। তো এই জন্য আর কি মানে সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে, রান্নাঘরের হাঁড়ি কড়াই সব কিছু উনুন সব কিছু লেপা হয়েছে। এই জন্য আর কোনো ব্লগ করিনি সকাল থেকে। তো এইগুলো তাড়াহুড়ো করে করছি, জামা কাপড় ধুয়ে দিছি। তারপর তো মামাম ওই রান্না বান্না দেখে ব্লগটা শুরু করা হয়েছে। তো রান্না বান্নাটা দেখলে কি কি রান্না বান্না হয়েছে।
তো এখন খাওয়া দাওয়া করবো না, একটু পরে খাওয়া দাওয়া করবো। আগে সমস্ত কাজ সারবো, ঘরের কাজ, তারপর রান্নাঘরের কাজ। আবারও যেহেতু রান্না বান্না হয়েছে তো আবারও তো মুছতে হবে। একটু থালা বাসন হয়েছে, মামাম সোনা খাওয়া দাওয়া করলো, বাবা খাওয়া দাওয়া করলো, তো সেগুলো ধুবো, তারপরে ঘরের কাজগুলো করব। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো চলো। দেখো বন্ধুরা, সাদা গোলাপ ফুল গাছে এই যে কড়ি আসছে, আর যে এরকম হয়েছে। তো কাল হয়তো এটা ফুটবে, তা আজও ফুটতে পারে, বলা যায় না। আর যে এখানে সমস্ত গাছ লাগানো হয়েছে, তো বেঁচে গেছে। এই যে দুই একটা একটু হয়েছে, মানে নেতিয়ে পড়ছে, তো এগুলোও হয়তো হয়ে যাবে। আর এইখানে একটা দেখো, এটাকে ড্রাগন, এটা এখানেও একটা লাগানো হয়েছে, তো এটা ভেঙে গিয়েছিল, তো এখানে এনে লাগিয়ে দিয়েছি।
পরে এখন চলে এসেছে এই যে থালা বাসন নিয়ে কলপারে, তো এগুলো খাওয়া দাওয়ার পর বেরিয়েছে। তো বাবা আর মামা সোনা খাওয়া দাওয়া করছে, তো আমি আর মা এখনও খাওয়া দাওয়া করিনি, কারণ আজ হলো শনিবার, আর শনিবারে মানে আজ মা উপাস আছে, বারের পূজা করবে এই জন্য। তো প্রতি মাসেই বারের পূজা করা হয়। তো এটা হলো অঘ্রাণ মাস, তো এই মাসেও মানে করবে আর কি, কার্তিক মাসে করা হয়েছে, তারপরে যে এখন অঘ্রাণ মাসে শনিবারে করবে। তো এই পূজাটা প্রতি মাসেই করা হয়। তো আজ আর আমি উপোস নেই, তো মা আমি আর আজ মানে মায়ের সাথে পূজাটা করতে পারলাম না, তো মা একাই করবে। তো এই জন্য আর কি মা উপাস আছে, তো খাওয়া দাওয়া করেনি। তো আমিও ভাবলাম যে একটু পরেই খাবো, তো আগে কাজগুলো সেরে নিয়ে। আমার না জানো তো কাজ ফেলে রেখে মানে কোনো কিছুই ভালো লাগে না, আগে মনে হয় কাজগুলো সেরে নিই। আর যদি মা মানে উপোস না থাকতো তাহলে দুজনে মিলে একসাথে খেয়ে নিতাম, তাহলে কাজ পড়া। আর একা একা না সকালে খেতে একদমই ভালো লাগে না। তো মা আর আমি বেশিরভাগটা দিন মা আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া করি। তো আজ যেহেতু মা এখনও খায়নি, তো ভাবলাম আমিও পরেই খাবো। তো আগে কাজগুলো কমপ্লিট করি, যেহেতু পূজা করবে তো ঘর বাড়ি তো মুছতেই হবে, তো এই জন্য সমস্ত কাজ কমপ্লিট করব, তার স্নান করে তারপর একবারে খাওয়া দাওয়া করব। তো থালা বাসনগুলো ধুয়ে ঘরে রেখে দিলাম, তা দিয়ে এখন এই যে রান্নাঘরটাও মুছে নিচ্ছি। তো সকালে তো একবার মোছা হয়েছে দেখো, তারপরেও আবার আর কতটা নোংরা হয়ে গেছে। কারণ কি জানো তো, এখন তো শীতের সময় মানে মানে জুতা পরে আর কি ওঠা হয়, তো সবাই জুতা পরে ওঠে, তো এই জন্য আর কি মানে সকালে মোছা হয়েছে, তারপর আবার এখন এই যে মুছে নিলাম। তো রান্নাঘরটা মুছে তারপরে বড় ঘরে কাজগুলো মানে করব।
তো তারপর এখন এই যে দেখো চলে এসেছি ঘরে, ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিয়েছি সোফার পর। তো এগুলো যা কালকে জামা কাপড়, তো কালকে আর ভাঁজ করা হয়নি। এখন যেহেতু শীতের সময় এই জন্য জামা কাপড়গুলো না শোকাতে অনেকটা টাইম লাগে। তো আমাদের বাড়িতে তো সকালে মানে অনেকটা দেরি করে রোদ্দুর আসে বলতে পারো, ওই 10টা 10:30 এরকম বেজেই যায় রোদ্দুর আসতে আসতে। তো তখন থেকে শোকাতে ওই বিকেলই হয়ে যায়। তো বিকেলে জানো তো আর না ভাঁজ করতে একদম ইচ্ছা করে না। যদি ওই 11টা 12টার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যায় তাহলে ওই দুপুরেই ওকে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিই। জানো তো এখন না অনেকটাই দেরি হয়ে যায় শোকাতে, এই জন্য আর বিকেলের দিকে মন চায় না এগুলো ভাঁজ করি। তো সেইগুলো আবার পরের দিনই ভাঁজ করি। তো কালকে আর ভাঁজ করিনি, এই জন্য রেখে দিয়েছিলাম। তো আজ এই সমস্ত জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর কালকে সমস্ত জামা কাপড় তুলে ওই শোকেসের উপর রেখে দিয়েছিলাম, এই জন্য এখান থেকে নিয়ে তারপরে যে সোফার উপর এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে সমস্তটা জায়গা মতো গুছিয়ে রাখবো। আমার একটু অগোছালো ঘর বাড়ি একদমই পছন্দ না, মনে হয় সবসময় সব কিছু গুছিয়ে রাখি, যেখান থেকে যে জিনিসটা নেব সেখানে সেটা গুছিয়ে রাখবো। তো তারপর অনেকটা টাইম পরে আমিও স্নান করে নিয়েছিলাম, মামামকে স্নান করিয়ে খাওয়ানো হয়ে গেছে। তো এখানে যে মা বারের পূজা করছে, তো মা তো পাঁচালিটা পড়তে পারে না, এই জন্য আর কি আমার মাসি শাশুড়ি পাঁচালিটা পরে দিচ্ছে। তো তারপর আবার এই যে বিকেলে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো ভাবলাম মামাম সোনার জন্য দুধটা জাল দিয়ে নিই। তো এখন এই যে দেখো দুধটা এখন জালে বসিয়েছি, তো দুধটা জাল হলে তারপর মামাম সোনাকে বিকেলের খাবারটা খাইয়ে দেবো। আর এই যে দেখো উতলে এসে গেছে। তো তারপর গ্যাসের চুলাটা বন্ধ করে ঢেকে রাখবো। আর এই যে দেখো আর মাম্মাম সোনা, আর এই যে মাম্মামের গায়ে যে জামাটা দেখতে পারছো, এই জামাটা প্রতিদিনই পরতে চায়, প্রতিদিনই মাম্মাম সোনা এই জামাটা পরার জন্য বায়না করে।
মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। বাবা ঘুম থেকে উঠে পড়ছো? তাই এই যে আমার বাবা ঘুম থেকে উঠে পড়ছে। আমার মাম্মাম সোনা সব সময় এইরকম ড্রেসই পরতে চাই, সব সময় এরকম ড্রেস পরে থাকবি না বাবা?
তো ওর এতটা পছন্দ এই জামাটা, তো প্রতিদিনই এই জামাটাই পরে থাকবে। তোমরা হয়তো বলতে পারো যে একই জামা পরে প্রতিদিন।
সকালে তোমাদের দেখালাম, বললাম যে ফুলটা ফুটবে আজ, তো দেখো আজই ফুটে গেছে, দেখেছো?
তো দুধটা জাল দিয়ে রেখে এই যে ভাবলাম গাছে একটু জল দিয়ে দেই, তো জল নিয়ে আসলাম। আর এই যে এই গাছগুলো তো তোমরা দেখেইছো মা এখানে লাগিয়েছে, এই যে একটু নেতিয়ে পড়ছে, যেহেতু রোদ্দুরের তাপটা এখন বেশ ভালোই আছে। তো সবগুলো গাছই হয়ে গেছে, মানে কয়েকটা গাছ আর কি এভাবে একটু নেতিয়ে আছে, তো ভাবলাম জল দিয়ে দিই, মানে আবার সতেজ হয়ে যাবে। তো এই জন্যই যে গাছগুলোতে জল দিচ্ছি। সবগুলো গাছই মানে বড় গাঁদার ফুল। তো আমি এই দেখো আমার গাছে জল দেওয়া কমপ্লিট। তো তারপর রাতে রান্নাবান্নাও কমপ্লিট। তো আজ মাই রান্নাবান্না করছে, আমি আর করিনি। তো এখানে রুটি করছে, রুটি। আর এখানে যে সকালে যে নিরামিষ তরকারি বেঁচে গিয়েছিল তো সেটাই গরম করছে, তো রুটি দিয়ে খেতে ভালোই লাগবে। আর এখানে যে বেগুন ভাজি করছে, তো এগুলোই রাতের রান্না বান্না হয়েছে।
আর এখানে যে চার জল বসিয়েছি, চা করব। আর যে বাবা চা পাতিটা নিয়ে আসছিলো 2-3 দিন আগে, তো সেটার কৌটায় ঢেলে রাখা হয়নি, তো ভাবলাম এখনই ঢেলে রাখি। আর জানো তো আমার মাম্মাম সোনাই ক্যামেরাটা ধরে দিছে, তো বললাম মা ক্যামেরাটা ধরে দাও, বললো আচ্ছা ঠিক আছে মা দাও। তো এখন এই যে চা পাতিটাও দিয়ে দিচ্ছি। তো আমার মাম্মাম সোনা বেশ ভালোই ক্যামেরা করতে পারে বলো। তো চা দেখো উতলটাও এসে গেছে, তো কালারটা বেশ ভালোই হয়েছে বলো। তো এখন নামিয়ে নেব 2 কাপ, তো 1 কাপ মাকে দেবো আর 1 কাপ বাবাকে দেবো, তো পরে আমিও নিব। তো আগে বাবা আর মাকে দিয়ে তারপর আমি নিব। তো অনেক দিন পরে আবার চাটা খাওয়ালো। আর শীতের মধ্যে না চাটা বেশ ভালোই লাগে, মানে শীতের মধ্যে মানে প্রতিদিনই চাটা করা হয়। তো এখন এই যে মাকে দিতে যাচ্ছি, মাকে দিয়ে আসবো, বাবাকে আগেই দিয়ে দিছি, আর এখন এই যে মাকে চাটা দিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখ।